স্ত্রীর স্ত্রী পরকীয়া বন্ধ করার উপায় তদবিরটা খুবই গুরুত্বপূর্ণ। এই তদবিরগুলো আমি আন্দাজে দিই না। আমাকে মানুষ যখন দুই চারজন ফোন দিয়ে বলে যে হুজুর আমার স্ত্রী তো আমাকে রেখে অন্য ছেলের সাথে কথা বলতেছে, নিষেধ করার পর মানতেছে না, কিছু বলে আবার দেখা যায় অনেক সময় স্বামীর গায়ে হাত তুলে, আবার বাপের বাড়ি চলে যায়, মানে যা অবস্থা। যেহেতু নারী এত অন্যায় করার পরও ওই এক পুরুষ আর এক পুরুষকে দোষারোপ করে, ওই পুরুষটা হয়ে যায় মানে এমন অবস্থা হয়ে যায় দুনিয়াতে ওর জাহান্নাম হয়ে যায়। এখন আপনার স্ত্রী যে আপনাকে রেখে যে এইভাবে যে অন্য ছেলের সাথে কথা বলছে, প্রেম ভালোবাসা, আবার অন্য খারাপ কিছু জড়িয়ে যাচ্ছে। আমাকে এক খুলনাতে এক ভাই বলছিল যে আমার স্ত্রী টিকটক করতো, টিকটক টিকটক করতে গিয়ে এখন দেখতেছে যে আমাকে এখন কোনো মানে আমাকে আর সহ্য করতেছে না। ওই টিকটক করতেছে, ভালো ভালো ছেলে দেখতেছে, এদেরকে ভালো লাগতেছে, বলছে আমার স্ত্রী তো বয়স হয়ে গেছে, তারপরও অন্য ছেলেদের পিছনে। আর ছেলে মানুষ তো হচ্ছে এদের কোনো চয়েস নাই, যেটাই পাবে তারে ভালো লাগবে। তো এই অবস্থায় ওনার জন্য আমি তদবিরটা করলাম, ওনার জন্য আমি কাজ তদবিরটা করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি, ওনার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আমি ভাবলাম যে এই তদবিরটা দিয়ে দিই আর দশজনের উপকার হোক। সবার কাছে তো টাকা পয়সা হয় না, আবার দেখা যায় এমন গরিব মানুষ আছে যে দুইশো টাকাও দিতে পারে না। সব জিনিস একটা হাদিয়া আছে, আপনি যদি নামাজ পড়েন ওখানে হাদিয়া দিতে হবে, যদি কবরস্থানে কবর জিয়ারত করেন ওখানে হাদিয়া দিতে হবে, মাজারে যে জিয়ারত করেন ওখানে হাদিয়া দেওয়া লাগবে। তা এরকম ব্যবসা করলে হাদিয়া দেওয়া লাগবে, অনেক কথা। যাই হোক, এখন আপনি নকশাটা আপনি লিখবেন, আপনি নকশাটা লিখবেন, এই নকশাটি লিখতে হবে স্ত্রী, স্ত্রী অজান্তে লিখবেন আপনি, মানে স্ত্রী যে কাপড়টা আপনার ব্যবহার করে, আপনি এই কাপড়টা আপনি গোপন অবস্থায় এগুলা এই মানে এই দোয়াটা লিখবেন আপনি। লেখার পর লেখার পর যে আপনি কি করবেন, স্ত্রীর নাম লিখতে হবে, স্ত্রীর মায়ের নাম লিখে স্ত্রী যে কাপড়টা মনে করেন ধুইয়া ইস্ত্রি করে ঘরে রেখে দিছে, আপনি মানে এমনভাবে লিখবেন সে যেন বুঝতে না পারে। তারপরে কি করবেন, ওই জামাটা যখন স্ত্রী ব্যবহার করবে তখন অলরেডি এই নকশাগুলো যখন লিখবেন আপনি, তখন তখন কিন্তু আপনার নিচে ওই শুধু আপনার নাম দিতে হবে, আপনার নাম, আপনার আপনার মায়ের নাম লিখতে হবে।
উর্দুটা উপরে লেখার দরকার নেই, খালি এইটুকু লালটা আর এইটুকু লিখবেন। আপনার আপনার নাম, আপনার মায়ের নাম লিখতে হবে। লিখে তারপর আপনি ছেড়ে দেবেন। আপনার স্ত্রী যদি ওই জামাটা তিন দিন ব্যবহার করতে পারে, ধরেন একদিন ব্যবহার করে জামাটা ধুয়ে দিল, আপনি আরেকটা জামা লেখেন, মানে তিন দিন এই নকশাটা সে শরীরে যখন ব্যবহার করবে, আল্লাহ রহমতে দেখবেন যে আপনার স্ত্রী আপনার জন্য দিশাহারা হয়ে যাবে। ওই টিকটক করতো যে, তখন টিকটক তখন স্বামীকে নিয়ে করবে, তখন অন্য ছেলেকে নিয়ে করবে না। এ পর্যন্ত ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।